আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হোমস্কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু কোট সেটের কালেকশন নিয়ে। ভাইদের এখানে কিন্তু কোট সেটের প্রচুর কালেকশন আছে, আর এখন কোট সেটের ট্রেনিং আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপু এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, প্রথমে একদম নতুন একটা কোট সেট দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে টপস আর হচ্ছে প্যান্ট সেট। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখুন টপসটা, এটা কিন্তু কোমরটা স্মোকি হবে, হাতাটা হচ্ছে এখানে স্মোক করা, আর সাথে হবে প্যান্ট। কাপড়টা স্টিচ কাপড় এবং ভারী কাপড়, উইন্টারের জন্য স্পেশালি চলে আসছে। এটা আর বডি সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
একদম আপু চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডিতে পড়তে পারবে।
চৌত্রিশ থেকে ছিচল্লিশ বডিতে পড়তে পারবেন।
জি
হ্যাঁ, তিরিশ বত্রিশ পড়তে পারবেন, কারণ কোমরটা স্মোক করা।
হ্যাঁ, এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
এটার দাম কত পড়ছে ভাইয়া? বারোশো পঞ্চাশ। ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে পার্পল কালার, এই যেটা পার্পল কালার, এটার সাথে সেম সালোয়ার। দামটা পড়ছে,
একদম অল্প কিছু স্টক আছে, যারা নেবে দ্রুত নিতে হবে।
নিতে হবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ব্লু কালার, ব্লুটাও খুব সুন্দর, সাথে সেম সালোয়ার, প্রাইসটা একই বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কোটসেটটা। এটা কিন্তু খুবই হিট আর একদমই লেটেস্ট কোটসেটের মধ্যে, আর এত বেশি সুন্দর কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। ফুল বডিতে কাজ করা। একটা জিনিস বলি, এই কাজটা কিন্তু ড্রেসের ব্যাক সাইডেও আছে, আর সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। তো এটার প্রাইস কত?
এটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে কালার রয়েছে অরেঞ্জ কালার।
জি
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে বেস কালার হোয়াইটই থাকবে, শুধু আপনার হচ্ছে কাজের কালার চেঞ্জ থাকবে।
মাত্র এক হাজার পঞ্চাশ,
দামটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আরেকটা কালার রয়েছে পার্পল কালার,
সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
থার্টি এইট থেকে ফর্টি ফোর, এটা হোয়াইটে পার্পল, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে এই যে দেখুন খুব সুন্দর একটা লাইট গ্রিন কালার, দামটা একই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এখন দেখাচ্ছি এই কোর্সেটটা, যেটা হচ্ছে এথনিক লুকের, আর এটা হচ্ছে টোটালি মানে যদি না বলা হয় যেটা ইন্ডিয়ান না, তাহলে আপনার বুঝতে পারবেন না, কারণ কাজ ফিনিশিং এত সুন্দর যে অরিজিনাল ইন্ডিয়ান মনে করবেন। এটার প্রাইস কত ভাই?
এগারোশো পঞ্চাশ টাকা আপু,
এগারোশো পঞ্চাশ, একদম ইন্ডিয়ান কোয়ালিটি। সো এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ। এটা কিন্তু কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল।
পঞ্চাশ টাকা,
যে কোনো সিজনে হচ্ছে কাপড়টা আপনারা কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। দামটা পড়বে হচ্ছে
এগারোশো পঞ্চাশ,
এই যেটা একটা আছে সেম এগারোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে দেখুন, এটাও সেম প্রাইস
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাবে,
এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার হবে এগারোশো পঞ্চাশ। নেক্সট এটা একটা কালার আছে সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আর একটা কালার রয়েছে ক্রিম কালার, এটাও একই দাম
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে
প্রত্যেকটারই সাইজ হবে আপু থার্টি এইট থেকে ফোরটি ফোর,
থার্টি এইট থেকে ফর্টি ফোর, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা, হাতা থেকে এরকম ডিজাইন থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ। দামটা পড়ছে
এটা পড়বে মাত্র নশো নিরানব্বই টাকা,
নয়শো নিরানব্বই। এটা দেখুন মেরুন কালার, গলায় হাতায় কাজ করা, জামার এভাবে নিচে কাজ করা, কর্নার করে, এটার সাথেও সালোয়ার হবে, সালোয়ারের নিচে কর্নার করে কাজ করা। দাম পড়ছে নয়শো নিরানব্বই।
নশো নিরানব্বই টাকা। এগুলো এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস এখন মাত্র নশো নিরানব্বই টাকা,
আরো নয়শো নিরানব্বই। এটা দেখুন ক্রিম কালার, গলায় পকেটে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, দামটা পড়ছে নয়শো নিরানব্বই।
ফুল কটনের, নশো নিরানব্বই।
এটা একটা ড্রেস থাকবে, দেখুন কালারটা খুব সুন্দর, বডিতে কাজ করা, হাতায় লেস আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, দামটা পড়বে নয়শো নিরানব্বই।
মাত্র নশো নিরানব্বই টাকা।
এটা একটা কালার, ক্রিম কালারের মধ্যে প্রিন্টের, পাশাপাশি গলায় কাজ করা, হাতায় লেস, জামা নিচে লেস, দাম পড়ছে এটা নয়শো নিরানব্বই।
নশো নিরানব্বই,
দেন এটা দেখুন, এটাও খুব সুন্দর, সাথে সালোয়ার না থাকবে, দামটা পড়বে নয়শো নিরানব্বই।
নশো নিরানব্বই টাকা,
এটা একটা কালার আছে, এটার সাথেও সালোয়ার হবে, দামটা একই নয়শো নিরানব্বই।
নশো নিরানব্বই।
দেন এটা দেখুন, গলায় খুব চমৎকার করে মাল্টি কালারের কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, দামটা একই নয়শো নিরানব্বই।
জি,
দেন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা গোল্ডেন কালার, গলায় হাতায় কাজ করা, আর এগুলো স্টক লিমিটেড আছে, একটু দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো খুব লিমিটেড স্টক আছে আপু, যারা নেবে দ্রুত নিতে হবে।
এইটা তো দুইটা কালারই আমার কাছে আছে, অনেক বেশি সুন্দর একটা ড্রেস এবং প্রচুর হিট, একদম পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, দামটা পড়ছে নয়শো নিরানব্বই।
নশো নিরানব্বই,
এটা আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস
মাত্র নশো নিরানব্বই টাকা পাবে।
নয়শো নিরানব্বই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, যেটা হচ্ছে ডায়মন্ড জর্জেট না, গলাটা হাইনেকের মধ্যে লেস ওয়ার্ক, জামা নিচে এরকম কাটওয়ার্ক করা, হাতায় সেম কাটওয়ার্ক করা হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে লেস ওয়ার্ক, দাম পড়ছে আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা পড়বে আপু।
এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম আটশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার, আটশো পঞ্চাশ টাকা।
জি, রিটার্ন করছিল, টাকা ম্যানেজ করছে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দাম পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ, থার্টি থেকে ফোরটি ফোর।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর।
এটা আবার প্রিন্টের মধ্যে, হ্যাঁ, গলায় কাজ করা, জামা নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার আছে, দাম এটা নয়শো পঞ্চাশ।
এটা পড়বে নশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা তিনটা।
কালার থাকবে তিনটা।
আচ্ছা, এটা একটা অ্যাশ কালার আছে, প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
এটা একটা কালার গোল্ডেনের মধ্যে, সেম প্রাইস,
জি, এটা ছেচল্লিশ বডি পর্যন্ত হবে।
দামটা কি নয়শো পঞ্চাশ।
জি,
নেক্সট এটা একটা আছে হাইনেকের মধ্যে, গলায় কাজ করা, জামার নিচে কর্নারে কাজ, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, আটশো পঞ্চাশ।
এটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অনেক হেভি কাজ, গলায়, জামার নিচে, হাতায়, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, দামটা পড়ছে ওকে।
নশো পঞ্চাশ,
এটার চারটা কালার আছে, এটার দাম কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, কাজ করা।
ফুল কটনে এমব্রয়ডারি কাজ করা, কোনো প্রিন্টের কিছু নাই, রং ওঠার ভয় নাই।
এটা হচ্ছে ইয়েলো কালার। সো যা নিতে চান একটু ফাস্ট অর্ডার করবেন।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
সাইজ হবে প্রত্যেকটারই থার্টি এইট থেকে ফোরটি ফোর।
থার্টি থেকে ফর্টি ফোর। এটা ব্ল্যাক কালার, দামটা কি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আরেকটা হবে মিষ্টি কালার, দামটা কি থাকছে আটশো পঞ্চাশ টাকা।
জি,
এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি আটশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, জামার নিচটা খুব সুন্দর করে বডিতে জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, দামটা পড়ছে আটশো টাকা।
মাত্র আটশো টাকা থাকবে।
দেন এটা একটা হচ্ছে প্রিন্টের মধ্যে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক, নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ,
গলায় কাজ, জামার সাইডে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং, দামটা পড়ছে নয়শো পঞ্চাশ।
আট নয়শো পঞ্চাশ টাকা এটা।
এই ডিজাইনটা দেখুন, মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার হবে, দাম কত ভাইয়া?
নশো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। এটা একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
মাত্র নশো পঞ্চাশ,
ওকে, দেন এটা একটা ডিজাইন আছে, কালার হবে দুইটা, এটা পেঁয়াজ কালার, কামিজ প্যাটার্ন বাট একটু সেমি লং টাইপের, সালোয়ারে এক পায়ে কাজ হবে, এটার দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা থাকবে,
আরেকটা হবে এইটা, প্রাইসটা কি আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
তো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন women's care B D, New Market City Complex, বিশেষ বিল্ডার, শপ নম্বর হচ্ছে একশো সাত, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।